কাজ সহজ করার প্রয়োজনীয় কিছু টিপস। কড়া রোদে কয়েক ঘন্টা বালিশ দিয়ে রাখুন, এতে বালিশে ছারপোকা হবে না, বালিশের তুলাগুলো ভালো থাকবে। রুমের ভেতর অ্যালোভেরা, মানি প্লান্ট, কয়েকটা প্লান্ট বা আপনার পছন্দ মতো যে কোনো ইনডোর প্লান্ট রাখতে পারেন, এতেও রুম কিছুটা হলেও শীতল থাকবে। থেকে যাওয়া অবশিষ্ট পাউরুটি টুকরোগুলো রোদে শুকিয়ে বা চুলায় অল্প আঁচে তেলে গুঁড়া করে ব্রেড ক্রাম তৈরি করে নিতে পারেন। মেলামাইনের বোলবাটির হলদেটে দাগ তুলতে ভিনেগারের সাথে বেকিং সোডা ও ডিটারজেন্ট পাউডার মিশিয়ে মেজে নিলে হলদেটে দাগ চলে যায়। দা বাটি ধারালো করতে বালি নিয়ে সিরিঞ্জ পেপার দিয়ে ঘষে নিন। ফ্লাক্সের ভিতর পরিষ্কার করাটা খুব ঝুঁকিপূর্ণ, একটু অসাবধান হলেই ফেটে যায়। তাই ফ্লাক্স পরিষ্কার করতে কখনো শক্ত কাঠি দিয়ে ভেতরটা পরিষ্কার করা যাবে না। ফ্লাক্সের ভেতর ডিটারজেন্ট পাউডার ও হালকা গরম জল দিয়ে 10 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। 10 মিনিট পর খবরের কাগজ অথবা খাতার পৃষ্ঠা টুকরো করে ফ্লাক্সের ভেতরে দিয়ে ঝাঁকিয়ে নিন, তারপর স্বাভাবিক নিয়মে ধুয়ে নিন। যতটা সম্ভব ঘরে অতিরিক্ত লাইট নিভিয়ে রাখুন, এতে ঘর ঠান্ডা থাকবে। জানালার পর্দাগুলো হালকা ভিজিয়ে জানালায় লাগিয়ে রাখুন। তারপর একটি বোল অথবা বালতিতে বরফের টুকরো রেখে বৈদ্যুতিক পাখা অথবা ফ্যান চালিয়ে দিন ঘর শীতল হয়ে যাবে।
আমার আজকের বলা টিপসগুলো আপনাদের কেমন লাগলো, অথবা আপনারাও এই টিপসগুলো বা এগুলো আপনারা ফলো করেন কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আমার প্রতিটা ভিডিওতেই আমি এই ধরনের টিপসগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব আমার ভিডিওর মাধ্যমে। অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন এর জন্য। যে টিপসগুলো আমি শেয়ার করলাম এই টিপসগুলো আপনাদের অনেক উপকারে আসবে, দৈনন্দিন অনেক কাজেই অনেক কাজে লাগবে। আমারও ইনফ্যাক্ট এগুলো অনেক বেশি হেল্পফুল, অনেক কাজে আসে। আর আজকে আমি স্যান্ডউইচ বানাচ্ছিলাম। এই স্যান্ডউইচটা আপনারা আপনাদের এলাকায় কে কী নামে ডাকেন বা কে কী নামে বলেন এটাকে অবশ্যই তা কমেন্টে জানাবেন। তো আমি তো এটাকে স্যান্ডউইচই বলি। এটা আসলে ছোট থেকে বড় এটা সকলেই পছন্দ করে। ইনফ্যাক্ট এটা আমি খেতে খুব বেশি পছন্দ করি। আমার যখনই কোনো কিছু খেতে মন চায় বা দেখা যায় যে খুব ঝটপট সহজে বানিয়ে ফেলা যায়, সেটা হচ্ছে এই স্যান্ডউইচ। ডিম শুধুমাত্র চিনি দিয়ে গুলে আমি পাউরুটি দিয়ে এটা অনেক তাড়াতাড়ি বানিয়ে ফেলি, মাঝে মাঝে এটা আমি খেয়ে থাকি। তো আপনাদের কাছে এই স্যান্ডউইচটা বা এই রেসিপিটা, আপনাদের কাছে এই নাস্তাটা কেমন লাগে অবশ্যই কিন্তু তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।